ربكما تكذبان। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা একত্রিশ বার এই কথাটা বলেছেন, ও গোলাম, তুই কেমন করে কোন কোন নিয়ামত তুই স্বীকার করবি? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জীবন দিয়েছি, এটাও আমি আল্লাহর দয়া। আবার জমিনে বাঁচাইয়া রেখেছি, এটাও আমি আল্লাহর দয়া। ও গোলাম, প্রতিক্ষণ সর্বক্ষণ অসংখ্য অগণিত নিয়ামত তুমি ভক্ষণ করো, অক্সিজেন গ্রহণ করো, এটাও আমার আমার একটা দয়া। অসুস্থ হয়ে হসপিটালে গেলে তুমি অক্সিজেন গ্রহণ করতে হলে বিল দিতে হয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি আমি জন্মের পর থেকে অনেকের বয়স অনেক হয়ে গেছে, ষাট সত্তর পঁচপান্ন চল্লিশ, কথা বলেন ঠিক কিনা? এতদিন আমরা অক্সিজেন গ্রহণ করেছি, কোনো বিল দিতে হয় নাই, এটাও আমার আল্লাহর দয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি, আমার গোলাম বান্দা বান্দিগুলা অসংখ্য অগণিত নিয়ামত আমি আল্লাহর পক্ষ থেকে ভক্ষণ করে, যখন আমি আল্লাহকে স্মরণ করে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সারা দিনের অসংখ্য অগণিত নিয়ামত বা করুণা যা কিছু বান্দা গ্রহণ করেছে সমস্ত কিছুর দাম দেওয়া হয়ে যায়। প্রশংসা করার সাথে সাথে আমি আল্লাহ বান্দার প্রতি খুশি হয়ে যাই। আমার গোলামের প্রতি আমি খুশি হয়ে যাই। খুশি হয়ে কি করি? আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আমার গোলাম যখন আমার কৃতজ্ঞতা আদায় করবে, শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তার জন্য আমার নিয়ামত আরো বাড়াইয়া দেব। হাদিসের বর্ণনা এসেছে, গোলাম যখন আল্লাহর দিকে অগ্রসর হয়, আল্লাহ এক হাত এক হাত অগ্রসর হয়, আল্লাহ একশো হাত অগ্রসর হয়। সুবহানাল্লাহ। গোলাম যখন হেঁটে হেঁটে আল্লাহর দিকে অগ্রসর হয়, আল্লাহ গোলামের দিকে দৌড়াই অগ্রসর হয়। গোলাম যখন দৌড়ের গতিতে অগ্রসর হয়, আল্লাহ বলেন এর দ্রুত গতিতে আমি অগ্রসর হই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, গোলাম তুমি নিজের নিজে যতটুকু ভালোবাসো, মহব্বত করো, এর চাইতে বেশি মহব্বত আমি আল্লাহ তোমাদেরকে করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে তামাম সৃষ্টির ভিতরে করেছেন আমাদেরকে দামি। কথা বলেন ঠিক কিনা? সমস্ত সৃষ্টিগুলো আল্লাহ আইন মানে আল্লাহ, বিধান মানে আল্লাহ, হুকুম মানে আল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু সমস্ত সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন ভালোবেসে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে আমাদেরকে উত্তম আকৃতি দিয়া সার্টিফিকেট দিচ্ছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন উত্তম আকৃতি দিয়া আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি। আল্লাহ যদি ইচ্ছা করতেন আপনাকে আমাকে অন্ধ বানাইতে পারতেন, আল্লাহ যদি ইচ্ছা করতেন আপনাকে আমাকে পঙ্গু বানাইতে পারতেন, আল্লাহ যদি ইচ্ছা করতেন আপনাকে আমাকে বুবা বানাইতে পারতেন, আল্লাহ যদি ইচ্ছা করতেন আপনাকে আমাকে দুটা পা দিয়ে লুলা বানাইতে পারতেন না। আল্লাহ স্বয়ং সম্পূর্ণ সুস্থ মস্তিষ্কে সুন্দর চেহারা দিয়ে বানিয়েছেন, এটাও কার দয়া? কথা বলেন কার? আল্লাহ। সম্মানিত ভাইরা, এবার চিন্তা করেন আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যে দয়ালু, আল্লাহর কাজ করলেও আল্লাহ আমাদেরকে খাওয়ায়, না করলে আমরা যে যে সেক্টরে চাকরি করি, আপনাদের মসজিদে ইমাম সাহেব চাকরি করেন, মনে করেন যদি সঠিক মতো ডিউটি না করেন, আবার মুতল্লি বাবা এখানে বসা, উনি কি ইমাম সাহেবকে রাখবেন? কথা বলেন। যদি প্রতি মাসে উনি ছুটি দিচ্ছেন পাঁচ দিন, গিয়ে যদি তাকে সাত দিন, তিন মাস যদি করে, দুই মাস পর্যন্ত উনি হয়তো একটু স্যাক্রিফাইস, তিন নম্বর মাসে আর করবে, বোঝানোর জন্য বলতেছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা অসংখ্য অগণিত অপরাধ করতেছি, ক্ষমা করতেছি, এরপরেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শাস্তি দিচ্ছেন না, আমাদেরকে ছেড়ে দিচ্ছেন, সুযোগ দিচ্ছেন আল্লাহর কাছে ফিরে আসা। যখন আমরা ফিরে আসি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে আমার নাম রহমান, যখন আমার কাছে রহমতের জন্য তোমরা হাত বাড়াও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরজাটা সর্বক্ষণ খোলা থাকে। আমি আল্লাহ, তুমি যখন অনুশোচনা করো, অনুতপ্ত হয়ে আমার রহমতের আশায় যখন দুইটা হাত বাড়াইয়া দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমার রহমত দিয়ে ফিরাইয়া দেই এবং তোমাদের গুনাহ মাফ করে দেই। কোন আল্লাহর করুণাকে, কোন দয়াটাকে আপনি অস্বীকার করেন? আল্লাহ তাআলা বলেন, গোলাম, অসংখ্য গণিত দয়া আমার, তুমি কথা, তোমার সর্বক্ষণ তুমি চলতেছো, কথা বলতেছো, সব আমার দয়া। এর ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, করুণা করে তোমাদেরকে একটা দামি জিনিস দিয়েছি, সেটার নাম হলো আল্লামাল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটার নাম কি? কোরআন। আল্লাহ তাআলা যখন ও, যারা বসে আছেন একটু ভিতরে চলে আসেন, সুন্দর হয় বাবা, মনে কিছু কষ্ট নেই। আল্লাহ তাআলা যত করুণা করেছেন, যত রহমত দিয়েছেন, এর ভিতরে দামি যে নিয়ামত, এই নিয়ামতের নাম হলো কোরআন। এই নিয়ামতের নাম কি? কথা বলেন কি? কোরআন। এত বড় দামি নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন। এই নিয়ামতটা দিয়েছেন কাকে? আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি, কোরআন শিক্ষা দিয়েছি, খলাকাল ইনসান, আবার তোমাদেরকে বানিয়েছি আমি আল্লাহ।
ওই কোরআন আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত দিয়েছেন সমস্ত নিয়ামতের ভিতরে দামি নিয়ামতের নাম হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা আমাদেরকে দিয়েছেন, কোরআন দিয়েছেন আমাদের জীবনটা পরিচালনা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার গোলামের জন্য ওয়াবুদুল্লাহ, তোমরা আমার গোলামি করবে, আমার আইন মানবে, আমার বিধান মানবে, আমার হুকুম মানবে। হুকুম মানার জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, কিন্তু তোমাদের সৃষ্টির আগে আমি আল্লাহ তোমাদেরকে সহজ সরল পথে পরিচালনা করার জন্য আমার পক্ষ থেকে দামি একটা নিয়ামত তোমাদেরকে দিয়েছি। এই নিয়ামতের নাম হলো কোরআন।